مسلما. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا آمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله. এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই মোদের ভুলে যাবে, নবীজি আপনি মোদের ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মুআজ্জাজ মুহতারাম সামিয়ানে কেরাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দানিশীন মা ও বোনেরা, আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী ডুমুরিয়া খামারবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদে 10 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সদর মোকাররম সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, অত্র মসজিদের সম্মানিত খতিবে মোকাররম, বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, হাফেজ কারি মাওলানা মাকসুদ আলী মাদ্দাজিল্লাহুল আলী, বারাকাল্লাহু ফি হায়াতি, প্রত্যেক বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আমার খুতবার মধ্যে একটি সূরার কিছু অংশ আলোচনা করে, কিছু অংশ পাঠ করেছি, সেটা হলো সূরাতুল ফাতিহা শরীফ। এই সূরা ফাতিহা শরীফ কোরআনে কারিমার 1 নাম্বার সূরা। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। একদিন একজন ফেরেশতা আসমান থেকে নাজিল হলো। নাজিল হওয়ার পরে আমার আল্লাহর নবীর দরবারে আসলো। আল্লাহর হাবিবের দরবারে আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুইটা নূর দান করেছেন। এর আগে অন্য কোন নবী রাসূলদেরকে এই দুইটা নূর দান করে নাই, একমাত্র আপনি আল্লাহর হাবিবকে দুইটা নূর দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা নূর হলো সূরাতুল ফাতিহা, আর একটা নূর হলো সূরাতুল বাকারা শরীফের শেষ আয়াত। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই সূরায়ে ফাতিহা শরীফ অন্য কোন নবীদেরকে দেন নাই। জামে তিরমিজি শরীফের মধ্যে হাদিসে মুবারাকায় এসেছে, আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, ইনজিলে, তাওরাত, জবুর, ইনজিলে সূরা ফাতিহার মতো এমন কোন সূরা নাই, এটার মর্তবা এত বেশি যে সূরা ফাতিহা আমি নবীকে কোরআনে কারিমার মধ্যে আমার আল্লাহ নাজিল করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, সূরা ফাতিহার মর্তবা কত? এই সূরা ফাতিহা শরীফ আয়াত হলো 7, শব্দ হলো 27, বর্ণ হলো 140টি, রুকু হলো একটি। এই সূরা ফাতিহা শরীফ মক্কাতে নাজিল হয়েছে। কোন কোন মুফাসসির বলেছেন মক্কা মদিনায় উভয় জায়গার মধ্যে সূরাতুল ফাতিহা শরীফ নাজিল হয়েছে। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহা শুরুতে আমরা পড়েছি বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার অংশ নয়, বা তো অন্যান্য সূরার অংশ নয়, কিন্তু এটা আয়াত, এটা আয়াত। এই সূরা ফাতিহা শরীফে শুরুতে, যে কোনো সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া হয়, এটা আয়াত হিসাবে, বরকতান হিসাবে। কারণ কি? সর্বপ্রথম সূরা আলাকের প্রথম আয়াতে কারিমা যখন আল্লাহ নাজিল করলেন, তখন জিব্রাইল আমার নবীকে বলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। নবী, আপনি পড়ুন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, যেই প্রভু আপনাকে সৃষ্টি করেছে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আপনি পড়ুন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্যই প্রত্যেকটা সূরার প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম এসেছে। কি জন্য পড়তে হয়? কারণ বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু। বলুন না সুবহানাল্লাহ। তাহলে সূরার, কোরআনে কারিমার প্রত্যেকটা সূরা শুরুর পূর্বে বিসমিল্লাহ পড়তে হয়। এই জন্য আমার আল্লাহর নামে যেহেতু শুরু, ওই যে সূরায়ে আলাকের প্রথম আয়াতে কারিমা আল্লাহ নবীকে বলে দিলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, ওই সুন্নত হিসাবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হয়। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই সূরা ফাতিহা নাজিল হলো, শানে নজুল হলো, আল্লাহর হাবিব সরকারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, খাদিজা, আমি নবী অদৃশ্য থেকে একটা আওয়াজ শুনতে পাই, ওই আওয়াজটা হলো ইকরা, ইকরা, ইকরা মানে পড়ুন।
যখন এই আওয়াজটা শুনতে পাই, হযরতে খাদিজাতুল কুবরার কাছে যখন আল্লাহর হাবিব সরকারে মদিনা বলল, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফলের কাছে নিয়ে গেল। নেওয়ার পরে ওয়ারাকা ইবনে নওফল বলল, আপনার কাছে যেহেতু এই শব্দগুলো আসে, আপনি স্থির চিত্তে এই শব্দগুলো শ্রবণ করুন। আল্লাহর হাবিব স্থির চিত্তে শ্রবণ করবেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম কিছুক্ষণ পরে আসলো। আসার পরে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বলল, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, আপনি এইগুলা পাঠ করুন। এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত হাজিরিন, সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে। সূরাতুল ফাতিহার একটা নাম হলো উম্মুল কোরআন, কোরআনের মা। বলুন না সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি নামাজ পড়তে চায়, তার সূরা ফাতিহা পড়া ওয়াজিব, তাহলে তার নামাজ হবে না। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। কেরাতের ক্ষেত্রে এক সূরা না পড়লে অন্য আয়াত পড়া যায়, কিন্তু সূরা ফাতিহা প্রত্যেক সুন্নত বলুন, নফল বলুন, ফরজ বলুন, প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা পড়তে হয় কিনা? তাহলে চিন্তা করে দেখুন, সূরা ফাতিহার মর্তবা কত বছর, কত বড়। এই সূরা ফাতিহা, এটার গুরুত্ব এত বড়। সূরা ফাতিহাকে বলা হয় সূরাতুশ শিফা। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সূরা ফাতিহার একটা নাম কি? সূরাতুশ শিফা। এই জন্য আমরা খতমে শিফা যখন পড়ি, তখন সূরা ফাতিহা পড়ি। দারমি শরীফের মধ্যে এই হাদিসে পাক এসেছে, আল্লাহর হাবিব সরকারে মদিনা বলেছেন, কোন ব্যক্তি যদি দৈনিক বা তো কোনো ব্যক্তি যদি 100 বার সূরা ফাতিহা শরীফ পড়ে, আর 100 বার সূরা ফাতিহা শরীফ পড়ার পরে যদি কোনো দোয়া আল্লাহর কাছে চাওয়া হয়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল আর মঞ্জুর করে নেয়। উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সূরা ফাতিহা শরীফ পড়তে রাজি আছে কিনা? সম্মানিত হাজিরিন, এই সূরাতুল ফাতিহা জানাজার মধ্যে আমরা একটা দোয়া পড়ি না? এই দোয়া যদি কোনো ব্যক্তি জানাজার মধ্যে ভুলে যায়, তখন সে যদি দোয়ার নিয়তে সূরা ফাতিহা শরীফ পড়ে, বুঝতে হবে দোয়ার নিয়তে, সূরা নিয়তে পড়লে হবে না, দোয়ার নিয়তে যদি সূরায়ে ফাতিহা শরীফ জানাজার নামাজে পড়া হয়, তাহলে ওই জানাজার মধ্যে আমার আল্লাহ কবুল করে নেয়। বলুন না সুবহানাল্লাহ। তাহলে দোয়ার নিয়তে সূরা ফাতিহা পড়া যাবে, দোয়ার নিয়তে সূরা ফাতিহা জানাজার মধ্যে কি পড়া যাবে। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, আলিফ লাম হচ্ছে আলিফ লাম ইস্তেগরাকি। এই আলিফ লাম দ্বারা আমার আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যত তারিফ আছে, যত প্রশংসা আছে, একমাত্র হবে রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক, ওই আল্লাহর জন্য। বলুন না সুবহানাল্লাহ। আমরা কি ওই আল্লাহর তারিফ করতে রাজি আছি কিনা? এই জন্যই আপনি যখন খাওয়া দাওয়া করবেন, পান করবেন, তখন আপনি সর্বশেষ শুকরিয়া তান কি বলবেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে যখন আমরা আমাদের হাসি আসে, তখন আমরা শুকরিয়া তান কি বলি? আলহামদুলিল্লাহ। যেই কোনো বৈধ কাজের মধ্যে আলহামদুলিল্লাহ বলা। সম্মানিত হাজরিন, তাহলে তারিফ করতে হবে একমাত্র কার? আল্লাহর। এখন আমাদের সমাজে এমন হয়ে গিয়েছে, আমরা দেখা যায় খারাপ মানুষের অনেক সময় তারিফ করি, প্রশংসা করি। কেন? তার রোষানলের থেকে বাঁচার জন্য। তবে খবরদার, কখনো রোষানলের থেকে বাঁচার জন্য মানুষের তারিফ করবেন না। একমাত্র মানুষের তারিফ করতে হবে আমার আল্লাহকে রাজি খুশির জন্য। আমরা কি সেই ধরনের তারিফ করতে রাজি আছি কিনা? সম্মানিত হাজরিন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর রহমানুর রহিম, পরম করুণাময়, পরম দয়ালু করুণাময়। যে আল্লাহর দয়ার কোনো সীমা নাই, যে আল্লাহর দয়ার কারণে আমরা বেঁচে আছি, ঠিক কিনা? আল্লাহ দয়া করেছে বিধায় আমরা মাহে রমজানুল মোবারকের রোজা রাখতে পেরেছি। নচেত আমরা যেই পাপগুলা করি, আমরা যেই অন্যায় করি, এই অন্যায়ের যদি আল্লাহ আমাদের থেকে বিচার করত দুনিয়ার মধ্যে, তাহলে আমরা একটা মানুষও কোনো কুল কিনারা পাইতাম? কোনো কুল কিনারা পাইতাম না। তাহলে আল্লাহ আমাদের উপর দয়াবান, আল্লাহ আমাদের উপর মেহেরবান, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, দীর্ঘ আলোচনা হয়ে যাবে দেখে আমি খুব তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। প্রতিফল দিবস হচ্ছে যেটা ময়দানে মাহশারের মধ্যে বান্দাকে দেওয়া হবে যে তুমি দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাকে কেন সৃজন করলাম, তুমি দুনিয়ার মধ্যে কি কাজ করেছো, আমি আল্লাহ তোমাকে ওই জিনিসটা আজকে দেখিয়ে দিব। আজকে তোমার দুনিয়ার ভালো যে ফল আছে সেটাও আমি আল্লাহ দিয়ে দিব। তুমি যদি দুনিয়ার মধ্যে কোনো ভালো কাজ করে থাকো, তাহলে আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করব। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। আর যদি তুমি দুনিয়ার মধ্যে অশ্লীলতা করে থাকো, বেহায়াপনা করে থাকো, অন্যায়ের কাজ করে থাকো, সেটার প্রতিদানও আমি আল্লাহ আজকে দিয়ে দিব। তাহলে আল্লাহ যে প্রতিদান দিবসের মালিক, তার উপর আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। তারপরে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।" আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই, আর কার কাছে সাহায্য চাই না। একমাত্র ইবাদতের মালিক হলো আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে বড় মায়া করে, বড় ভালোবেসে বান্দাদেরকে সৃষ্টি করলেন। আল্লাহ বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করলাম একমাত্র আমি রব্বে কারিমের ইবাদত করার জন্য। তাহলে ইবাদত করতে হবে কার নামে? আল্লাহর নামে। আমরা কি কোনো মাজারে যাইয়া সেজদা দিতে রাজি আছি? না। মাজারে যাইয়া যদি সেজদা দেই, তাহলে সেটা হয়ে যাবে শিরক। মাজারে যাইয়া আমরা কি করব? জিয়ারত করব। মাজার হচ্ছে জিয়ারতের স্থান, মাজার কি সেজদার স্থান হতে পারে? আমরা যেই কোনো ইবাদত করতে হবে আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা মাজারওয়ালার দ্বারা সাহায্য চাইতে পারি, উসিলা চাইতে পারি। কারণ উসিলা চাওয়া আল্লাহ কোরআন শরীফে বলেছেন, "ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।" কারণ ওসিলা তালাশ করার নির্দেশনা আল্লাহ দিয়েছেন, কিন্তু আমরা মাজারে যাইয়া এটা বলতে পারি যে, "আল্লাহ, তোমার এই মাহবুব বান্দার উসিলায় আমার এই দোয়াটা কবুল আর মঞ্জুর করে নেয়।" বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইবাদত করতে হবে একমাত্র আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর একমাত্র সরাসরি সাহায্য চাইতে হবে আমার কার কাছে? আল্লাহর কাছে। তবে উসিলা ধরা যাবে। আপনি যদি কোনো ভালো কাজ করেন, হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, ভালো কাজের উসিলা ধরা যায় যে, "আল্লাহ, আমি এই আমলটা করেছি, এই আমলটা যদি তোমার কাছে কবুলিয়ত হয়ে যায়, এই আমলটার উসিলায় আমাকে আমার এই দোয়াটা কবুল আর মঞ্জুর করে নাও।" এই ধরনের উসিলা, এই ধরনের সাহায্য চাওয়া জায়েজ আছে। সম্মানিত হাজিরিন, তার পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইমামে এশক মোহাব্বত শাহ ইমাম আহমদ রেজা খাঁ ফাজিলি বেল্লভী রহমতুল্লাহ আলাইহি এটার খুব চমৎকার অনুবাদ করেছেন। উনি অনুবাদ করেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, আমাদেরকে সোজা পথে পরিচালিত করো। বলুন না সুবহানাল্লাহ। অন্যান্য তাফসীরকারকরা লিখেছে, আল্লাহ আমাদেরকে সোজা সরল পথ দেখাও। আর ইমামে আলা হযরত সেটা বলে নাই, আল্লাহ আমাদেরকে প্রতিষ্ঠিত করো, আমাদেরকে পরিচালিত করো। দেখান, অনেক সময় রাস্তা দেখালে রাস্তা ভুল হওয়ার সম্ভাবনা আছে। আর যখন বলবে আল্লাহ আমাদেরকে সঠিক পথের উপর রাখো, তখন নিঃসন্দেহে ওই দেখান থেকে পরিচালিত যেটা রাস্তা, পরিচালিত যেটা দ্বীন, সেটাই অনেক সুন্দর, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সেটা কোন পথ? যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা পথে পরিচালিত করুন। পরবর্তী আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে শিখিয়ে দিলেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওটা ওই পথ যেই পথে আমার মাহবুব বান্দাদেরকে আমি অগণিত অনেক অনেক অনুগ্রহ দান করেছি, অনেক অনেক নিয়ামত দান করেছি। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহর যেই মাহবুব বান্দাদের পথ হচ্ছে সিরাতুল মুস্তাকিম, সোজা সরল পথ, যেই পথে আউলিয়ায়ে কেরামগুলা চলে গিয়েছে, যেই পথে নবীগণ গিয়েছে, যেই পথে সলিহিন বান্দা গিয়েছে, যেই পথে সাহাবায়ে কেরাম গিয়েছে, সেটাই হচ্ছে সঠিক দ্বীন, সেটাই হচ্ছে সঠিক পথ। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেটাই হচ্ছে সঠিক রাস্তা। সম্মানিত হাজিরিন, তাহলে আর ওই সঠিক রাস্তার রূপরেখা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। বলুন না সুবহানাল্লাহ। এই আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? যেই পথ রসুল এবং সাহাবাদের পথে যারা অনুসরণ করে, রসুল এবং সাহাবীদের পথের উপর যারা ইস্তেকামত থাকে, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা এই জন্য আমরা যারা সুন্নি মুসলমান, আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা রসুলকে ভালোবাসি, আমরা সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসি। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয় যাদের পথে গজব নিপতিত হয়েছে। এই পৃথিবীর মধ্যে ফেরাউন এসেছে, নমরুদ এসেছে, হামান এসেছে, তারা প্রত্যেকেই আমার আল্লাহর শানে বেয়াদবি করেছে, ঠিক কিনা? আল্লাহর শানে বেয়াদবি করেছে, ঠিক আছে। আমার আল্লাহ অনেক সময় ছাড় দেয়, ছেড়ে দেয় না। যখনই আল্লাহর কোনো মাহবুব বান্দার সাথে, যখনই আল্লাহর কোনো মাহবুব নবীর সাথে বেয়াদবি করে, সেই বেয়াদবি আমার আল্লাহর কাছে সহ্য হয় না। ফেরাউন, সে নিজেকে প্রভু মানত, নিজেকে বলতো আমার মতো আর বড় প্রভু নাই। আল্লাহ ফেরাউনকে কিছু বলে নাই। যখনই ফেরাউন হযরতে মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করলো, আমার আল্লাহ বলে, ফেরাউন, এতদিন পর্যন্ত আমি তোমাকে সহ্য করে নিয়েছি, এখন যেহেতু আমার মাহবুব বান্দা, আমার মাহবুব নবী হযরতে মুসা কলিমুল্লাহর সাথে বেয়াদবি করেছ, আর তোমার নিস্তার নাই। ফেরাউন রে, তোমাকে আমি আল্লাহ নীল নদের মধ্যে, পানির মধ্যে চুবাইয়া চুবাইয়া তোমাকে মারবো। সম্মানিত হাজিরিন, তাহলে এদের উপর আল্লাহর গজব পড়েছে, এদের পথে কি আমরা থাকতে চাই? এদের পথে আমরা থাকতে চাই না। নমরুদ হযরতে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বেয়াদবি করেছে। সেই নমরুদকে আল্লাহ মাত্র একটা ল্যাংড়া মশা দিয়ে তাকে এই দুনিয়ার মধ্যে প্রমাণ করে দিয়েছে, হে নমরুদ, তুমি আমি আল্লাহর সাথে লাগতে এসো না, আমার মাত্র ক্ষুদ্র একটা সৃষ্টি ল্যাংড়া মশা, এই মশার সাথে তুমি পারবে না। নমরুদের মুখ দিয়ে একটা মশা ঢুকেছে, ঢুকার পরে তার মাথার মধ্যে যখন মশা বেন বেন করা শুরু করে দিয়েছে, নমরুদ অসহ্য যন্ত্রণার কারণে সর্বশেষ নিজের যে জুতা আছে, এই জুতা দ্বারা তার মাথার মধ্যে আঘাত করছে। আঘাত করতে করতে মাথাটা দ্বিভাগ হয়ে গেছে, নমরুদ মারা গিয়েছে। তাহলে সম্মানিত হাজিরিন, আল্লাহর ধরা বড় শক্ত ধরা, আমরা চলতে হবে ওলি আল্লাহদের নকশা কদম যেই দিকে গিয়েছে, ওলি আল্লাহদের দেখানো পথে, ওলি আল্লাহরা আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিয়েছেন। সেই রাস্তাই হচ্ছে সিরাতে মুস্তাকিম, সেই রাস্তা হচ্ছে আল্লাহর রাস্তা, সেই রাস্তাই হচ্ছে নবীদের রাস্তা, সেই রাস্তাই হচ্ছে সলিহিনদের রাস্তা, ওই রাস্তাই হচ্ছে ওলি আউলিয়াদের রাস্তা। আমরা কি সিরাতে মুস্তাকিমে থাকতে রাজি আছি কিনা? সম্মানিত হাজিরিন, এসব অসংখ্য অগণিত গজব আল্লাহ দিয়েছেন যারা আল্লাহর মাহবুব নবীদের সাথে বেয়াদবি করেছে, যারা আমার আল্লাহর শানে বেয়াদবি করেছে। সম্মানিত হাজিরিন।